আসসালামু আলাইকুম। রিয়েল কটনের মধ্যে চমৎকার প্রিন্ট এবং সিকোয়েন্স এবং থাকবে সূক্ষ্ম জরি সুতো দিয়ে কাজ করা। আজকে আপনাদের জন্য চমৎকার একটি ডিজাইনের চারটি কালারের সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস আজকে থাকবে আপনাদের জন্য একেবারে চিপ রেটের মধ্যে। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ফার্স্ট টু লাস্ট এ টু জেড ধারণা দিব। এই ড্রেসগুলো এত সুন্দর করে প্রিন্টের মধ্যে চমৎকার সিকোয়েন্স এবং আরি কাজ করা আপনারা পেয়ে যাবেন সাচ্চা গোল্ড প্লেট জরি দিয়ে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ড্রেসটা। প্রত্যেকটা ড্রেসের কালার থাকবে অফ হোয়াইট কালারের মধ্যে। ওয়াও, এটা ফ্রন্টের ডিজাইনটা থাকবে সম্পূর্ণ হচ্ছে আমরা সিকোয়েন্সের কাজ এবং জরি সুতোর কাজ করা পাচ্ছি এবং এই ড্রেসের সাইড বর্ডারটাতে আমরা কাতান বর্ডার পেয়ে যাচ্ছি, যেটা আমরা স্লিভসে ইউজ করতে পারবো এবং নিচের পার্টাতে ইউজ করতে পারবো। এটা মূলত হচ্ছে অফ হোয়াইটের সাথে গোল্ডেন, আর এটা হচ্ছে মূলত পেঁয়াজ কালার থাকবে। আমি ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি এই ড্রেসের। ব্যাক পার্টের প্রিন্টও কিন্তু সেম থাকবে এবং ব্যাক পার্টের সাথে কিন্তু ম্যাচিং প্রিন্টের মধ্যে আপনারা স্লিভস করে নিতে পারবেন। অনেক বেশি করে কাপড় দেওয়া আছে, এইটি প্লাস বডি ক্যাপাসিটি থাকবে এই ড্রেসটার, আর সম্পূর্ণ লেন্থ থাকবে হচ্ছে ফোরটি সিক্স প্লাস। এটা হবে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে নোট পেঁয়াজ কালারের মধ্যে, প্রিন্টও কিন্তু নোট পেঁয়াজ কালার প্রিন্টের মধ্যে থাকবে। দোপাট্টাটাও কিন্তু কাতান বর্ডারের দোপাট্টা থাকবে। এগুলো হচ্ছে নামাজি দোপাট্টা, অনেক সুন্দর একটা নামাজি দোপাট্টা পাবো এই ড্রেসগুলোর সাথে। নাইসভাবে কিন্তু কম্বিনেশন করা হয়েছে প্রিন্টের, এবং দোপাট্টার বর্ডারগুলো কিন্তু কাতান বর্ডার থাকবে। এখন আমরা দেখবো হচ্ছে olive colour, off white golden এবং অলিভ কালার মিক্স কম্বাইনে সুন্দর করে সিকোয়েন্স এবং থাকবে জরি সুতো দিয়ে কাজ করা। এই ড্রেসগুলো অসম্ভব সুন্দর করে ডিজাইন করা হয়েছে। প্রত্যেকটা ড্রেস এক এক করে দেখিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনার অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। একেবারে রিয়েল কটনের ড্রেস, একেবারে রিয়েল কটনের ড্রেস নিয়ে আসছি। আর এটা হচ্ছে মূলত দোপাট্টা, সেরকম দোপাট্টা, অনেক সুন্দর করে কাজ করা। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে অফ হোয়াইট গোল্ডেন মিষ্টি কালার কন্ট্রাস্টের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো আপনারা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন। এই যেটা হচ্ছে মিষ্টি কালার প্রিন্ট করা, অফ হোয়াইট গোল্ডেন মিষ্টি কালার প্রিন্ট করা এবং সিকোয়েন্সের কাজ তো পাচ্ছেনই, এবং সালোয়ারের কাপড়, দোপাট্টার কাপড়, কামিজের কাপড় ফাটাফাটি ফেব্রিক্সের মধ্যে পাবেন, অনেক ভালো মানের ফেব্রিক্সের মধ্যে পাবেন। দোপাট্টাগুলো থাকবে অনেক বড়, ছয় হাত দোপাট্টা, নামাজি দোপাট্টা থাকবে। আর এটা হচ্ছে ইয়েলো, অফ হোয়াইট গোল্ডেন এবং ইয়েলো কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে, ছয়শো পঞ্চাশ। এটা সালোয়ার থাকবে, আর এটা হবে মূলত দোপাট্টাটা, এই যে সেরকম দোপাট্টা থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে সেরকম দোপাট্টা পাবো আমরা। অনেক নাইসভাবে কাজ করা প্রত্যেকটা দোপাট্টার মধ্যে। তো ভিউয়ার্সরা সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।